হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা থাম আর টাইটেল দেখে বুঝতেই পারছো তোমরা আজকের ভিডিও কি করতে চলেছি দেখাবো। আর এই দেখো আমাদের মৌনি সোনাও চলে এসেছে আজকে আমার সাথে। অনেকদিন ধরে খারাপ ছিল, তো এখন সবাই একটু ভালো আছে। তো ক্যামেরা ধরে আছে ঘন্টু, তো ওরও মানে আমাদের বাড়ি শুদ্ধ সবার আর কি শরীর খারাপ, মানে জ্বর ঠান্ডা ওই আর কি। তো সবাই এখন খুব ভালো আছে আর তোমরাও খুব ভালো থাকো, এটাই আর কি। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা শুরু করি। আর আর এই দেখো পুচকুর যেগুলো আর কি আছে, তো সেগুলোই আর কি তোমাদের সামনে দেখাতে চলে এসেছি। তো ও তো ছেলে, তো সেরকম বেশি জুয়েলারি কিছু নেই, তো ছেলেদের যেরকম আর কি অল্প কিছু থাকে, তো সেগুলোই আর কি তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখাচ্ছি একটা বালা, তো এটা তিন ধাতুর বালা। তো তোমরা অনেকেই দেখেছো যখন ছোট ছিল তখন এই বালাটা ও সবসময় আর কি পরে থাকতো। তো এটা মানে ওই বাড়ির থেকে প্রথমেই দিয়েছিল পুচকুকে বালা, তো একদম যখন ছোট ছিল তখন। তো ওই বালাটা পুচকুকে এখন আর এই বালাটা পরানো হয় না, কারণ মেজো ঠাম্মা যে বালাটা দিয়েছে সেই বালাটাই পরাই, তো সেই জন্য ও এখন নেই, সেই জন্য দেখাতে পারছি না, পরে এক সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আরেকটা জিনিস, পুচকু সবসময় যে হারটা পরে আর কি, সেটা ওই বাড়ির থেকেই দিয়েছে পুচকুকে। সোনার একটা বিট, তো এটাও দিয়েছে ওই বাড়ির থেকে।
ব্রেসলেট।
এই যে পুচকুর একটা ব্রেসলেট, আর এটা ছোট কাকিমা দিয়েছিল ওই বাড়ির থেকে।
কিছু সোনার পিঠ।
আর এই যে আছে পুচকু সোনার মল, আর এটা দিয়েছিল দিদা। তো এটা মাঝে মধ্যে পরানো হয়, কারণ পুচকু সোনা এত পরিমাণে পা দাপায় না, ওর বাবা বারণ করে পরিয়ে রাখতে, কারণ পাটা কেটে যাওয়ার ভয়, সেই জন্য আর কি। তো এখন তো দাঁড়াতে শিখে যাচ্ছে আস্তে আস্তে, সবকিছুই আর কি পরানোর চেষ্টা করব ওকে।
আর এই যে সবার লাস্ট দেখাচ্ছি আমাদের পুচকু সোনার বোর। তো এই যে এটা এই বাড়ি থেকে বাবা এনে দিয়েছে।
মাজার ঘের।
হ্যাঁ, এটাও কদিন পরানো হয়েছিল, তো আবার খুলে রাখা হয়েছে, তো মাই আর কি খুলে দিয়েছে। আর একটুখানি বড় হলে সবসময় আর কি পরানোর চেষ্টা করব। একটু বড় হলে তারপরে সবকিছু আর কি পরানো হবে, তারপর তোমরা দেখতে পারবে। আর মা বলে যে পুচকুকে সবকিছু পরিয়ে আর কি ফটো তুলতে, তো সেটাও আর কি তোলা হবে। তো ওর শরীরটা খারাপ, অনেকদিন ধরে ভাবা হচ্ছে যে ওর ফটো এইসবগুলো পরে একটু ফটো মটো তোলা হবে, কিন্তু ওর শরীরটা খারাপ সেই জন্য। তো একদম পুরোপুরি সুস্থ হয়ে যাক, তারপর আমরা ওকে নিয়ে আর কি এইসব পরিয়ে একটু ফটো মটো তুলবো। তো যাই হোক, খুব ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে ফটো তুলতে। আর আমাদের মৌনিও যখন ছোট ছিল তখনও আমরা ওকে নিয়ে এরকমই করতাম, ফটো মটো তুলতাম। কিন্তু পুচকুকে নিয়ে সেরকম হয় তোলা অল্প অল্পই আর কি হয়, কিন্তু মৌনিকে নিয়ে বেশি ফটো তোলা হতো আমাদের। তো তখন আর কি ক্যামেরা করা হতো বেশি সেই জন্য। তো এখন আর সেরকম ভাবে করা হয় না, তো তাও করা হয়। ওর বাবা বেশি মানে আর কি ওর ভিডিও টিডিও এগুলো আর কি করে।
আমাকে করতো ছোটবেলায় পিসি।
তো যাই, আর আর জিনিস আর পুচকুর এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো এগুলো হচ্ছে পুচকুর রূপোর যে জিনিসগুলো আর কি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার দেখাবে নতুন ভিডিওতে।